এইভাবে চাউমিন করো, খেতে খুব ভালো লাগবে। জলটাকে ফুটে উঠবে, চাউমিনটা কিন্তু সিদ্ধ করবে না। চাউমিনটাকে আমি দিয়ে 5 মিনিট রেখে দেবো। দেখো আমি বড় বড়ই দিচ্ছি, এরকম এইভাবে দিয়ে আমি 5 মিনিট রেখে দেবো। কোনো রকমের ফোটানোর দরকার নেই, এইভাবেই চাউমিনটা থাকবে। আমি চিকেনের পকোড়া করে চাউমিন করব। আমি একটু সোয়া সস দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে তোমার কি বলে ময়দা দিলাম, একটু হলুদ দেবো, লবণ তো দিয়েছি। দিয়ে এবারে আদা আর রসুন এতে আমি কুচি কুচি, কুচি করে না, গ্রেটার করে গ্রেট দিয়ে পকোড়া মতন ভাজবো। দেখো আমি ডিমগুলো এরকম 3টে ডিম নিয়ে এরকম ঝুরঝুরে করে রেখে দিয়েছি। এবারে আমি চাউমিনে একটু রসুন কুচি দেবো। এবারে চাউমিন করে একবার খেয়ে দেখো, খুব টেস্ট লাগবে। রসুন সাধারণত চাউমিনে দেয় না, কিন্তু আমি দিলাম। বেশ খানিকটা পেঁয়াজ কুচি দেবো। আমরা যেহেতু অল্প করে লঙ্কা খাই, ওই জন্য সামান্য লঙ্কা কুচি দেবো। আর কুচিয়ে রেখেছি, যে যেরকম খায় খাবে। এটাকে এবারে সুন্দর করে কষবো। আর গোলমরিচ, যেটুকুনি ঝাল হবে গোলমরিচ, একটু ভাজা ভাজা হবে। একটু সোয়া সস আর একটু হচ্ছে টমেটো সস দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে সুন্দর করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পরে আমি এই পকোড়াগুলো এতে দিয়ে দেবো। একদম নতুন স্বাদের চাউমিন হবে। এটা জাস্ট কষে নেবো, গ্রেভি মতন করে নেবো যাকে বলে। বেশি কষার একদমই দরকার নেই, জাস্ট এরকম মাখো মাখো হবে। একটু সামান্য এতে গোলমরিচ দেবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে আমি নামিয়ে সাইড করে নেবো। দেখো আমি এতে 2 প্যাকেট দেখো চাউমিন মশলা দিয়ে দিলাম কষাটা। দিয়ে দিলাম, একটু কষে নেবো।